আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমাদের রেস্টুরেন্টের খাবার রেডি।
এটার নাম কি? খাবারের নাম কি?
এটার নাম কি?
Cashew nut salad.
হ্যাঁ
Cashew nut salad.
এটাই স্পেশাল একটা জিনিস, মানে যে কোনো কিছুকে এটা মানে মজাদার করে তোলে।
হ্যাঁ, ক্যাশনাট সালাদ। হ্যাঁ,
এটা এক এক রেস্টুরেন্টে এক এক রকম করে, কেউ ড্রাই করে, কেউ একটু সসি করে। এটা একটু সসি করে করছি, যেহেতু আজকে সবাই আছে, সবাই টেস্ট করে দেখবে।
আচ্ছা, আপনার আপনার প্রশংসা পরে করতেছে, আগে বউ খায়া দেখবে। হ্যাঁ, বউ খায়া দেখবে যে কেমন হয়েছে। হ্যাঁ, তুমি একটু খাও, নাও চামিচ দিয়ে মোজাহের একটু খাও, খেয়ে একটা রিভিউ দাও।
একটা চামচ দেন,
হ্যাঁ, এর যে কালারটা আনছে, হ্যাঁ, আমার রেস্টুরেন্টের আমাদের কিচেনের যে অ্যাডভাইজার, হ্যাঁ, আপু, উনি মূলত পুরো কিচেনটাকে লিড দেয় উপর থেকে।
টেস্ট করেন।
ভাইয়া নেন না, আপনি আগে নেন, সমস্যা নেই।
তো একটু দেখেন না। হ্যাঁ
আপনি নেন না আগে, নেন নেন,
আমি নেন, আমি একটা নিচ্ছি,
হ্যাঁ,
আপনি আগে নেন।
আরে নেও না, তুমিও নেও। হ্যাঁ, কেমন হয়েছে?
একটু চাবাতে দেন।
আচ্ছা আচ্ছা,
আমরা দুইজন কিন্তু একই রকম ইয়া খাইছি, এটা সঠিক কি আমি জানি না। তো এটা চিকেন, এটা
এটা চিকেন, চিকেন। হুম,
হুম,
এটা চাবাইতে একটু সময় লাগতেছে।
হ্যাঁ,
এখান থেকে নেন, এদিক থেকে একটু বাকি আছে, ধরেন বাদাম আছে, ধরেন।
স্বাদ কেমন হয়েছে এটা বলতে এত সময় লাগলে তো হবে না।
না, জিনিসটা চাবাইতে হবে না, যে
না না না,
আচ্ছা আচ্ছা আচ্ছা
না চাবাই বলেন যে ভালো হয়েছে দর্শক, কালকে আপনারা চলে আসুন।
আচ্ছা, এরকম হবে না, না?
হ্যাঁ না, এরকম হবে না তো, বেশ কয়েকটা খাইতে হবে।
আচ্ছা আচ্ছা,
মাশাআল্লাহ সুন্দর আছে।
দেখি কেমন হয়েছে।
তো আরো চাওয়া।
ভালো হয়েছে,
হ্যাঁ, ভালো হয়েছে না? আচ্ছা আচ্ছা, কেমন হয়েছে?
না মাশাআল্লাহ, খাবারটা অনেক ভালো লাগছে আমার কাছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তবে পুরোটা খেতে পারলে আরো ভালো হতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, Thank you, thank you so much. আপনি সহ আপনার টিমের আরো যারা আছে, হ্যাঁ, বিশেষ করে ফরহাদ, হ্যাঁ, আমার যে শেফ, ও আসলে মারাত্মক পরিশ্রম করে এবং ও অন্যরকম একটা মানুষ।
আরো দুইটা ফুড রেডি হয়েছে, একটু এটা একটু একটু বাকি ফুড
হ্যাঁ, আবার পুরো কিচেনটাকে আপু অ্যাডভাইস করে। উনি অ্যাডভাইজার হিসাবে আছে। আমরা এটা কি, এটা কি?
এটা হচ্ছে
এটা পেরি পেরি চিকেন প্লাস হচ্ছে এখানে একটা রাইস রাখা হয়েছে, সটেড ভেজিটেবল।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চিকেন স্টিক। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখি দেখি, এটা কি?
পেরি পেরিটা এটা, হ্যাঁ, পেরি পেরিটা এদিকে দাও। হ্যাঁ, দুইটা দুই ধরনের।
দুইটা দুই ধরনের প্লেটার, মানে প্লেটারটা।
হ্যাঁ,
আচ্ছা,
ওয়াও,
এটা পেরি পেরিটা, এটা চিকেন স্টেক যেটা, এটা না না না, এটা আবার ডিজাইন,
এখানে মনে হয় একটা মাছ ছিল, এটা নিয়ে ফেলছেন নাকি?
এটা ডিজাইনটা এরকম,
ও আচ্ছা, ডিজাইন এরকম।
এটা জাস্ট শখ করছে আর কি।
এটা ডিজাইনটা এরকম, হ্যাঁ, এই ডিজাইনটা এরকম, হ্যাঁ। আশা করি ভালো হয়েছে। হ্যাঁ, আপু আপনাকে অসংখ্য ধন্যবাদ।
এগুলো হচ্ছে রাইসের সাথে।
হ্যাঁ, আর পাশাপাশি খোকা তুমি একটু এদিকে আসো, আমরা একটু পরিচয় করাই দেই খোকাকেও।
এদিকে।
হ্যাঁ, ওকে আমি আদর করে খোকা বলি। ও চমৎকার চমৎকার রান্না করে, সত্য কথা, এক কথায় যদি বলি।
আমি তো
হ্যাঁ, আপু অ্যাডভাইস করে, হ্যাঁ, পুরো কিচেনটাকে আপু জাস্ট উপর থেকে সাপোর্ট দেয়। যে আপু আপনি কি মানে গোল্ড মেডেল তো নিয়ে আসছিলেন মনে হয়?
হ্যাঁ, ওটা ইন্ডিয়াতে, কলকাতাতে
হ্যাঁ, কলকাতা থেকে আপু গোল্ড মেডেলও নিয়ে আসছিল।
সাউথ এশিয়া ইন্টারন্যাশনাল একটা রানার কম্পিটিশন ছিল, তো বাংলাদেশ থেকে ওখানে আমি ইয়া করছিলাম, তো আরো কয়েকজন ছিল, তো সবকিছু মিলে ওখানে আমি প্রথম হয়েছিলাম, তখন গোল্ড মেডেল পাই আর কি।
আচ্ছা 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 আচ্ছা, পাশাপাশি আসলে যে কিচেনটা আরো সফটলি মেনটেন করে সে হচ্ছে খোকা। হ্যাঁ, খোকা তোমাকে অসংখ্য ধন্যবাদ। আমি ওকে আদর করে খোকা বলি। হ্যাঁ, ওর নাম, তোমার নাম যেন?
পুরো নাম
ফরহাদ, মোহাম্মদ ফরহাদ।
মোহাম্মদ ফরহাদ। আসলেই ও এত পরিশ্রম করছে, হ্যাঁ, সারাদিন দৌড়াদৌড়ি করে, এদিক দিয়ে আপু ওকে পেন দেয়, আমিও ওকে পেন দেই, হ্যাঁ, যে রেডি হচ্ছে না কেন, রেডি হচ্ছে না কেন। যাই হোক, ফাইনালি আমরা একটা,
এটা কি কালকে থেকে পাবে মানুষজন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ পাবে পাবে পাবে।
কালকে থেকে পাবে, কালকে থেকে থাকবে।
কালকে থেকে চিকেন হায়দ্রাবাদি থাকবে আমাদের বিরিয়ানি, আর হচ্ছে কিছু অ্যাপিটাইজার আমরা ওপেনিং এর জন্য রাখবো, আর কিছু স্যুপ, থাই স্যুপ বা থাই স্যুপ ক্লিয়ার কিছু স্যুপ রাখবো, আর হচ্ছে নাসুসটা রাখবো আমরা, মেক্সিকান নাসুস যেটা অথেন্টিক ওটা আমরা রাখবো কালকে ওপেনিং এর জন্য।
কালকে কি মেনুতে মেনুতে যেগুলো থাকবে এগুলোতে
জি,
সবই সব
সবগুলোতে কালকে অ্যাভেলেবেল থাকবে না,
সবগুলো থাকবে না, আমরা কিছু মেনু সিলেক্ট করে রাখছি যেগুলো কালকে ওপেনিং এ আমরা সেল করব।
কিন্তু বেসিক্যালি থাকবে এবং এর সাথে জুসগুলো থাকতেছে আমাদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ জুসগুলো
জুস আইটেম সব থাকবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জুসগুলো রাখবো।
রাখবেন।
জুসগুলো মাস্ট রাখতে হবে
ওগুলো থাকবে সব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে তাহলে।
আর পেরে পেরে চিকেনটা একটু আমাদের জন্য, চট্টগ্রামের জন্য একটু স্পেশাল, কারণ এটা একটু স্পাইসি হয়। আমরা চট্টগ্রামের মানুষ একটু জাল খাইতে পছন্দ করি।
এবং সবাই পছন্দ করে। মজাটা এটা হাতে রাখতে পারবে,
এই পেরে পেরে চিকেনটা হচ্ছে স্পাইসি, আমাদের চট্টগ্রামের মানুষের জন্য অনেক মানে ফেভারিট একটা খাবার।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
মানে এটা সবার খুব চাহিদা থাকে।
আর চিকেন স্টিকটা হচ্ছে একটু সুইট, মানে বারবিকিউ ফ্লেভার আর একটু সুইট টাইপের,
এটা না,
মানে এখানে সস যেটা আমরা ব্যবহার করি একটু জুসি টাইপের, একটু মিষ্টি
একটু জুসি।
ইনশাআল্লাহ। বাকিটা
টাইপের হয়ে থাকে,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনারা খাবেন,
মানে যে যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনারা বলবেন, আমরা অনেক বেশি বলে ফেললাম, বাকিটা আপনারা খাবেন, আপনারা বলবেন, আপনারা সাজেস্ট করলে ওরকমই বানিয়ে দেওয়া হবে, ঠিক আছে? এখানে তো সারা বছর
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ,
আমাদের অপশন থাকবে, যদি কেউ মোর স্পাইসি খাইতে চায় আমরা ওটা করে দিব, যদি লেস খাইতে চায় আমরা
হ্যাঁ
লেস খেতে চায়।
ওটা করে দিব, রেগুলার যদি চায় আমরা রেগুলার করে দিব।
মিডিয়াম থাকবে।
তার উপর আরেকটা বিষয় হচ্ছে, কারো যদি দেখা যায় এখানে কারো যারা মানে হচ্ছে কাস্টমার থাকবে, তাদের যদি কোনো চয়েস থাকে, যদি দেখি ওই ধরনের মানে একই জিনিসের আমাদের কাস্টমার বেশি, তখন আমরা ওটা যদি আমাদের এখানে না থাকে ওটা কিন্তু আমরা এখানে যোগ করবো ইনশাল্লাহ।
ঠিক আছে। আচ্ছা, ওইটা আপনি দেখবেন।
আর
হ্যাঁ,
হুম হুম
বিশেষ করে আমাদের একটা কাস্টমাইজ প্লেটার আছে, যেটা একদিন এক এক রকম হবে, মানে কাস্টমার ওটা জানবে না যে ওই প্লেটারের মধ্যে কি আসবে।
কি আছে একটা একটা ম্যাজিক। হ্যাঁ, আচ্ছা
একটা কাস্টমাইজ প্লেটার আছে আমাদের 1:4, একসাথে চারজন বসে খেতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এখানে জুয়েল ভাই রেস্টুরেন্টে কিন্তু নিচে বসেও খাওয়া যাবে, এটা কিন্তু আগে বলা হয়।
হ্যাঁ, নিচে নিচে বসে, এখানে বসেও খেতে পারবেন।
এই যে এখানে বসে কিন্তু, এখানে কিন্তু কোনো টেবিল চেয়ার থাকে না, বসেন তো, আমরা দুজন বসি,
হ্যাঁ, জাস্ট বসে একটা একটা, হ্যাঁ হ্যাঁ, এই বসে খেয়ে ফেলবেন আর কি, বসে খেয়ে ফেলবেন।
এ বসে খেয়ে ফেলবেন।
হ্যাঁ,
অবশ্য একটা টেবিলও আছে, ওই যে একটা টেবিল, এটা একটু নিয়ে আসেন তো।
চাইলে একটু টেবিলটা নিয়ে আসেন দেখি। হ্যাঁ, একটু টেবিলটা নিয়ে আসেন।
এভাবে দুই পাশে দুজন দুজন চারজন বসতে পারবে।
হুম হুম হুম,
এটা হচ্ছে পাকিস্তানি স্টাইলে বসা বা অ্যারাবিয়ান স্টাইল বলেন, পাকিস্তানি স্টাইল বলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এভাবে বসে আপনারা খাবেন ফ্যামিলি নিয়ে। হ্যাঁ, এসি আছে, ফ্যামিলি নিয়ে আসবেন, বসবেন এভাবে চাকাইয়া, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো হ্যাঁ, তো
হ্যাঁ, তবে একটু পরিষ্কার পরিচ্ছন্ন নিজেরা রাখবেন, এগুলা খুব সেন্সিটিভ জিনিস। হ্যাঁ, এগুলা একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, কারণ আপনারাই তো আসবেন, আপনারাই, আমরা তো প্রতিদিন আসবো না, আপনারাই আসবেন, আপনারাই বসবেন, গল্প করবেন, ফ্যামিলি নিয়ে আসবেন, বন্ধু বান্ধব নিয়ে আসবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সুন্দর একটা পরিবেশ দেওয়ার চেষ্টা করছে জুয়েল ভাই, আশা করি ভালো হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ভিডিওটা আপনারা একটু বেশি বেশি শেয়ার করবেন। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।